রাতের ঘুম কেড়ে নতুন রেকর্ড করতে চলেছে ফেব্রুয়ারি। এবছর সবচেয়ে ছোট মাস ফেব্রুয়ারি, এবার নতুন এক রেকর্ডের অপেক্ষা। এদিকে রেকর্ডের কথা শুনলে রাতের ঘুম উড়েছে বিশ্ববাসীর। যে কোনো বছরের সবচেয়ে ছোট মাস হলো ফেব্রুয়ারি। বসন্তের সময় বিশ্বজুড়েই বসন্তের প্রতি মানুষের আঘন টান থাকে। হাড় কাঁপানো শীত কমে আলতো গরমের ছোঁয়া, শুষ্ক প্রকৃতির ফের রঙিন হয়ে ওঠা, ঝড়পাতা গাছে কচি পাতা উকি ঝুঁকি, এই মনোরম মাসটি এখন বিশ্ববাসীর ঘুম কেড়ে নিচ্ছে। কারণ এই নতুন রেকর্ডে গড়তে চলেছে নতুন চলতি ফেব্রুয়ারি মাস। বিশেষজ্ঞরা জানাচ্ছেন 2024 সালের ফেব্রুয়ারি মাস এখনও পর্যন্ত বিশ্বের সবচেয়ে গরম ফেব্রুয়ারি হতে চলেছে। 2023 সালের ফেব্রুয়ারি মাসের গরম চিন্তায় ফেলেছিল বিশ্ববাসীকে। এবার তার চেয়েও অনেক বেশি গরম রেকর্ড হয়েছে বিশ্বের নানা প্রান্তে। এর কারণ হিসেবে দুইটি বিষয়কে তুলে ধরেছেন বিশেষজ্ঞরা। একটি হলো মানুষের নিজের হাত তৈরি করা বিশ্ব উষ্ণায়ন। মানুষের লাগাতার ভুলের জোরে এখন বিশ্বের প্রতিটি কোণার মানুষ চরম গরম ভোগ করতেছে। দ্বিতীয় কারণটি হলো এল নিনো প্রভাব। সমুদ্রের জলের তাপমাত্রা বৃদ্ধি যে পরিবেশের উপর প্রভাব ফেলবে তা স্বাভাবিক, কারণ বিশ্বের অধিকাংশটাই জল। সেই জল গরম হওয়া মানে তার সরাসরি প্রভাব পড়ছে প্রকৃতির উপর। তার জেরেও পারদ চলছে বিশ্ব উষ্ণায়ন ও এল নিনো। এই জোড়া ফালায় এবার উষ্ণতা ফেব্রুয়ারি মধ্যে দিচ্ছে গোটা বিশ্ব। অনেকের প্রশ্ন, ফেব্রুয়ারিতে এই যদি পরিস্থিতি হয় তাহলে এপ্রিল, মে, জুন মাসে কী হবে? এখন থেকেই সে পরিকল্পনা শিওরে উঠেছে বিশ্ববাসীর। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। আর এই ফেব্রুয়ারি মাসে অনেক গরম পড়তে চলেছে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও সবার আগে নতুন আপডেট পাওয়ার জন্য। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নতুন একটি অফিসিয়াল আপডেট নিয়ে।